নমস্কার দর্শক বন্ধুরা, অদৃশ্য বাণী চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। জয় শ্রীকৃষ্ণ। আজকে আমরা জানব সীতা দেবীর অভিশাপ কেন দিয়েছিলেন, তার পরিণতি কি হয়েছিল। অজানা রহস্য। আপনি কি জানেন সীতা দেবী একসময় এক অভিশাপ দিয়েছিলেন, যা পরবর্তীতে মানব সভ্যতায় গভীর প্রভাব ফেলেছিল? এটি কেবল একটি পৌরাণিক কাহিনী নয়, বরং এক মহীয়সী নারীর ব্যথা, ত্যাগ ও সামাজিক অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক। আজ আমরা সেই অজানা রহস্য উন্মোচন করব। হিন্দু ধর্মগ্রন্থ রামায়ণ শুধু রাম রাবণের যুদ্ধের কাহিনী নয়, এটি প্রেম, ত্যাগ, ন্যায়বিচার এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের এক মহাগাথা। কিন্তু রামায়ণের একটি কম আলোচিত অধ্যায় হল সীতা দেবীর অভিশাপ, যা মানব সভ্যতায় এক গভীর প্রভাব ফেলেছিল। এটি কোনো সাধারণ অভিশাপ ছিল না, বরং এক মহীয়সী নারীর হৃদয়ের যন্ত্রণা এবং সমাজের প্রতি তার প্রতিবাদ। কেন দিলেন সীতা এই অভিশাপ? রামের সাথে চৌদ্দ বছরের বনবাস, রাবণের হাতে বন্দিত্ব, অগ্নিপরীক্ষা এবং সর্বশেষ সমাজের সন্দেহ, সবকিছু মেনে নিয়েও সীতা শান্ত ছিলেন। কিন্তু যখন রাম দ্বিতীয়বার তাকে প্রমাণ দিতে বললেন, তখন তিনি বুঝতে পারলেন যে নারীর প্রতি এই অবিচার চিরকাল চলতে থাকবে। সেই মুহূর্তে তিনি ধরিত্রী মাতাকে আহ্বান করেন এবং অন্তর্ধান করেন। তবে অন্তর্ধানের পূর্বে তিনি এক অভিশাপ দেন, যে সমাজ নারীর সতীত্ব ও আত্মসম্মানের যথাযথ মূল্য দিতে জানে না, সেখানে ভবিষ্যতে নারীরা অবিচারের শিকার হবে, সন্দেহের চোখে দেখা হবে এবং সত্য প্রতিষ্ঠা করা কঠিন হয়ে পড়বে। অভিশাপের ফলাফল।
এই অভিশাপের প্রতিফলন আমরা যুগে যুগে দেখতে পাই।
নারীদের স্বাধীনতা, মর্যাদা ও অধিকার নিয়ে সমাজ আজও দ্বিধাগ্রস্ত। অনেক ধর্মীয় ব্যাখ্যায় বলা হয়, কলিযুগে নারীরা অবিচারের শিকার হবে, যা সীতা দেবীর সেই অভিশাপেরই প্রতিফলন। সীতা দেবীর অভিশাপ কেবল এক নারীর দুঃখ নয়, এটি সামাজিক ন্যায়ের প্রতি এক গুরুত্বপূর্ণ বার্তা।
তার জীবন থেকে আমরা শিখি, সত্য ও আত্মসম্মান সবকিছুর ঊর্ধ্বে এবং নারীদের প্রতি সমাজের আচরণই ভবিষ্যতের পথ নির্ধারণ করবে। রামায়ণের কোন ঘটনাটি সীতা দেবীকে অভিশাপ দিতে বাধ্য করেছিল? প্রথম অধ্যায়, সীতা দেবীর জীবন ও কষ্টের ইতিহাস। সীতা দেবী হিন্দু ধর্মগ্রন্থ রামায়ণের অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র, যিনি স্বামী শ্রীরামের পাশাপাশি এক আদর্শ নারী, পত্নী ও মাতার প্রতীক হিসেবে পূজিত হন। তার জন্ম সম্পর্কে বিভিন্ন কাহিনী প্রচলিত থাকলেও সবচেয়ে জনপ্রিয় মত অনুসারে তিনি রাজা জনকের কন্যা, যিনি কৃষিকাজের সময় ভূমি থেকে আবির্ভূত হন। এজন্যই তাকে ভূমিজা বলা হয়। সীতা দেবীর জীবন ছিল কঠিন পরীক্ষা ও ত্যাগের এক অবিচল ধারা। কৈশোরে রাজা জনক তার স্বয়ম্বর আয়োজন করেন, যেখানে শিবের ধনুক ভাঙতে পারলেই কন্যাকে বিবাহ করা যাবে। রাজপুত্র রাম সেই কঠিন ধনুক ভেঙে সীতাকে স্ত্রী হিসেবে গ্রহণ করেন। কিন্তু সুখ বেশি দিন স্থায়ী হয়নি। রামের সাথে চৌদ্দ বছরের বনবাসে যেতে হয় তাকে। বনবাসের সময় লঙ্কার রাক্ষসরাজ রাবণ ষড়যন্ত্র করে সীতাকে অপহরণ করে লঙ্কায় নিয়ে যায় এবং তাকে বন্দী করে অশোক বাটিকায় আটকে রাখে। তবে সীতা তার সতীত্ব ও আত্মসম্মান রক্ষায় অবিচল ছিলেন এবং রামের প্রতি একনিষ্ঠ থেকে সমস্ত প্রলোভন প্রত্যাখ্যান করেন। রামের হাতে রাবণের পরাজয়ের পর সীতাকে সমাজের সন্দেহের সম্মুখীন হতে হয়। নিজের পবিত্রতা প্রমাণের জন্য তিনি অগ্নিপরীক্ষা দেন এবং অগ্নিদেব তাকে শুদ্ধ ঘোষণা করেন। কিন্তু প্রজাদের মনে সন্দেহ থেকেই যায়, ফলে রাম তাকে পুনরায় বনবাসে পাঠান। সেখানে তিনি মহর্ষি বাল্মীকির আশ্রমে আশ্রয় নেন এবং লব কুশ নামে দুই যমজ সন্তানের জন্ম দেন। শেষ পর্যন্ত যখন রাম পুনরায় তার সতীত্বের প্রমাণ চান, তখন সীতা ধরিত্রী মাতাকে আহ্বান করেন এবং ভূমিতে বিলীন হয়ে যান। তার জীবন নারী শক্তি, আত্মসম্মান ও ত্যাগের এক চিরন্তন প্রতীক হয়ে রয়ে গেছে। দ্বিতীয় অধ্যায়, অভিশাপ দেওয়ার কারণ। রামায়ণের কাহিনীতে বিভিন্ন সময়ে অভিশাপ দেওয়ার ঘটনা ঘটেছে, যা চরিত্রদের জীবনে গভীর প্রভাব ফেলেছে।
সীতা দেবীর ক্ষেত্রে অভিশাপের অন্যতম কারণ ছিল সমাজের সন্দেহ ও নারীর প্রতি অন্যায় আচরণ। যদিও তিনি সতীত্ব ও চরিত্রের নিখুঁত উদাহরণ ছিলেন, তবুও তাকে একাধিকবার কঠিন পরীক্ষার মুখোমুখি হতে হয়। রাবণ যখন সীতাকে অপহরণ করে লঙ্কায় নিয়ে যায়, তখন তিনি সেখানে দীর্ঘদিন বন্দী ছিলেন। যদিও তিনি চিরদিন রামের প্রতি একনিষ্ঠ থেকেছেন এবং রাবণের কোনো প্রলোভনে বিভ্রান্ত হননি, তথাপি সমাজ তার পবিত্রতা নিয়ে সন্দেহ প্রকাশ করে। এই সন্দেহ দূর করতে রামের নির্দেশে সীতা অগ্নিপরীক্ষা দেন এবং অগ্নিদেব তাকে শুদ্ধ ঘোষণা করেন। কিন্তু রাজ্যের জনগণের মধ্যে তখনও সন্দেহ ছিল। পরবর্তীতে প্রজাদের কথার কারণে রাম নিজেই সীতাকে দ্বিতীয়বার বনবাসে পাঠান, যা এক নারীর জন্য চরম অন্যায় ছিল। তখন তিনি গর্ভবতী ছিলেন এবং একাকী মহর্ষি বাল্মীকির আশ্রমে আশ্রয় নেন। সেখানে তার যমজ পুত্র লব ও কুশ জন্মগ্রহণ করেন এবং বাল্মীকির কাছ থেকে শিক্ষালাভ করেন। সময়ের পরিক্রমায় যখন লব কুশ রামের সভায় এসে নিজেদের পরিচয় প্রকাশ করে, তখন রাম পুনরায় সীতাকে ফিরিয়ে নিতে চান। কিন্তু তখন সীতা সমাজের প্রতি গভীর অভিশাপ দিয়ে ধরিত্রী মাতার আহ্বান করেন এবং ভূমিতে বিলীন হয়ে যান। এই অভিশাপ নারীর প্রতি সমাজের অন্যায়ের বিরুদ্ধে এক প্রতিবাদস্বরূপ রয়ে গেছে। এটি দেখায় যে অন্যায়, সন্দেহ এবং অবিচারের ফল কখনো শুভ হতে পারে না। সীতা দেবীর জীবন ও তার দেওয়া অভিশাপ চিরদিন নারীর আত্মসম্মানের প্রতীক হিসেবে বিদ্যমান থাকবে। সীতা দেবীর অভিশাপ কি সত্যি বাস্তবতায় কোনো প্রভাব ফেলেছিল? তৃতীয় অধ্যায়, অভিশাপের প্রভাব ও ধর্মীয় ব্যাখ্যা। সীতা দেবীর অভিশাপ শুধু ব্যক্তিগত প্রতিশোধ ছিল না, বরং এটি এক সামাজিক ও ধর্মীয় বার্তা বহন করে। তার অভিশাপ মূলত নারীর প্রতি অন্যায়, অবিচার ও সন্দেহের বিরুদ্ধে এক শক্তিশালী প্রতিবাদ হিসেবে প্রতিভাত হয়।
রামের মতো এক আদর্শ রাজা, যিনি ধর্ম ও ন্যায়ের প্রতীক, তিনিও সমাজের চাপে সীতাকে পরিত্যাগ করেছিলেন। ফলে তার অভিশাপ ছিল সমাজের ভ্রান্ত চিন্তাধারার প্রতি এক সুস্পষ্ট প্রতিক্রিয়া। অভিশাপের প্রভাব। সীতা যখন ধরিত্রী মাতাকে আহ্বান করে ভূমিতে বিলীন হয়ে যান, তখন এটি একদিকে রামের জীবনে গভীর শোক ও অনুশোচনা বয়ে আনে, অন্যদিকে এটি সমাজের জন্য এক কঠিন শিক্ষা হয়ে দাঁড়ায়। এই ঘটনার ফলে রাম তার পত্নীকে চিরতরে হারান এবং বুঝতে পারেন যে সমাজের চাপের চেয়ে ব্যক্তিগত বিশ্বাস ও ন্যায়ের মূল্য অনেক বেশি। পরবর্তীতে অনেক পৌরাণিক কাহিনীতে উল্লেখ আছে যে সীতার এই অভিশাপ কলিযুগে নারী সমাজের প্রতি অন্যায়ের মূল কারণ হয়ে দাঁড়িয়েছে, যা সমাজে নারী অধিকার ও মর্যাদার সংকট সৃষ্টি করেছে। ধর্মীয় ব্যাখ্যা। হিন্দু ধর্মে সীতা দেবীকে ভূমি দেবীর অবতার হিসেবে গণ্য করা হয়। তার জীবনের ঘটনাগুলো শুধু পার্থিব নয়, বরং আধ্যাত্মিক শিক্ষার অংশ। তার অভিশাপ আসলে ধর্মীয় দর্শনের দৃষ্টিকোণ থেকে এক ন্যায়সঙ্গত প্রতিশোধ, যা অন্যায়ের বিরুদ্ধে ঈশ্বরের ন্যায়ের প্রতিফলন। এই কাহিনী সমাজকে শিক্ষা দেয় যে নারীর প্রতি অবিচার হলে তার প্রতিক্রিয়া ভয়াবহ হতে পারে। সীতা দেবীর জীবন, কষ্ট, অভিশাপ ও আত্মসম্মান আজও নারী শক্তি ও আত্মনির্ভরতার প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত। আধুনিক সমাজ কি সত্যিই নারীদের প্রতি ন্যায়বিচার নিশ্চিত করতে পেরেছে? চতুর্থ অধ্যায়, সীতা দেবীর অন্তর্ধান ও চূড়ান্ত শিক্ষা। সীতা দেবীর জীবন ছিল আত্মত্যাগ, ন্যায়পরায়ণতা ও ধৈর্যের এক অনন্য দৃষ্টান্ত। কিন্তু সমাজের অবিচার ও সন্দেহ তাকে শেষ পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত নিতে বাধ্য করে।
যখন রাম পুনরায় তাকে গ্রহণ করতে চান, তখন সীতা তার সতীত্বের আর কোনো পরীক্ষা দিতে রাজি হননি।
তিনি বুঝতে পারেন, সমাজ কখনোই নারীর প্রতি সুবিচার করবে না, বরং সবসময় তাকে সন্দেহের চোখে দেখবে।
তাই তিনি ধরিত্রী মাতার কাছে আশ্রয় প্রার্থনা করেন এবং চিরতরে অন্তর্ধান করেন। সীতা দেবীর অন্তর্ধান। সীতা দেবী নিজেকে মাটির কন্যা হিসেবে পরিচয় দিতেন, কারণ তিনি ভূমি থেকেই আবির্ভূত হয়েছিলেন। শেষ মুহূর্তে তিনি বলেন, যদি আমি সত্য, সতী এবং নিষ্কুলস হই, তবে হে ধরিত্রী মা, তুমি আমাকে তোমার বুকে গ্রহণ করো। এই কথা বলার সঙ্গে সঙ্গেই ধরিত্রী মাতা ফেটে যায় এবং সীতা দেবী ধীরে ধীরে পৃথিবীর বুকে বিলীন হয়ে যান। এই ঘটনা রামের জন্য এক চরম শোকের কারণ হয় এবং তিনি সীতা ছাড়া শূন্য হৃদয়ে রাজধর্ম পালন করেন। চূড়ান্ত শিক্ষা। সীতা দেবীর অন্তর্ধান আমাদের কয়েকটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। নারীর আত্মসম্মান। সীতা দেখিয়ে দেন যে নারীর আত্মসম্মানের মূল্য সমাজের চোখে কম হতে পারে, কিন্তু প্রকৃত ন্যায়ের সামনে তা সর্বোচ্চ স্থান পায়। সত্য ও ধর্মের শক্তি। সত্য ও ধর্মের পথে থাকা ব্যক্তি দুঃখ পেলেও শেষ পর্যন্ত সে মহত্ব অর্জন করে। অন্যায়ের প্রতিবাদ। সমাজের অন্যায় ও সন্দেহের বিরুদ্ধে নীরব প্রতিবাদের শক্তিও গভীর হতে পারে। সীতা দেবীর এই অন্তর্ধান শুধু এক ব্যক্তির গল্প নয়, বরং এটি যুগ যুগ ধরে নারী শক্তির প্রতীক হয়ে থাকবে। সীতা দেবীর সিদ্ধান্ত কি নারীর স্বাধীনতার প্রতীক, নাকি এক করুণ পরিণতি? সীতা দেবীর জীবন কেবল একটি পৌরাণিক কাহিনী নয়, এটি একটি শিক্ষা। তার অভিশাপ আমাদের বলে, নারীদের প্রতি সুবিচার করা জরুরি। তাদের বারবার পরীক্ষা নেওয়া উচিত নয়। সমাজের উচিত নারীদের প্রতি সম্মান ও সমর্থন প্রদান করা। এই গল্প কি আমাদের বর্তমান সমাজের সঙ্গে মেলে? নারীদের প্রতি সুবিচার কি সত্যিই নিশ্চিত হয়েছে? আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। অদৃশ্য বাণী চ্যানেলে আরও রহস্যময় গল্প পেতে সাবস্ক্রাইব করুন। আশা করি এই আলোচনা আপনাকে উপকৃত করবে। ভালো লাগলে প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও জীবনযুদ্ধে সঠিক সিদ্ধান্ত নিতে পারে।
ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ। আপনার মতামত জানাতে কমেন্ট করুন। নতুন নতুন মোটিভেশনাল ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।